নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর আজকে সুন্দর একটা টপিক নিয়ে এসেছি যেটা সকলের প্রয়োজন। প্রথমে বলি যে সরিষার খোল, ডেলা না গুঁড়ো কোনটা ভালো, কতদিন ভেজাবো, কতদিন পর গাছে দেব, কিভাবে গাছে দেব, এই সংক্রান্তই কিন্তু আজকে আলোচনা। ছোট্ট আলোচনা কিন্তু গুরুত্বপূর্ণ, সবাই জানেন এটা। প্রথমে বলি গুঁড়ো হোক কিংবা ডেলা, আপনারা যেটা পাবেন হাতের ধারে সেটা চলবে। তবে একদম পিওর যদি মনে করেন তাহলে কিন্তু ডেলাটা খুব ভালো। আর ডেলা সর্ষের খোল পিওর, মানে ওটাতে কোনো ভেজাল দেওয়ার মতন কিছু হয় না। তবে হ্যাঁ, গুঁড়োও ভালো হয় না এমনটি বলা ভুল হবে, গুঁড়োও ভালো হয়, তবে গুঁড়ো একটু বিশ্বস্ত জায়গা বা ভালো জায়গা বা যে বিক্রি করছে তার উপর বিশ্বাস করে নিতে হবে। তো যাই হোক, দুটোই যে কোনো ভেজাবো কী করে? প্রথমে বলি, যদি 100 গ্রাম সর্ষের খোল হয়, আমাদের এখন 100 গ্রামে হয় না, এক কেজি লাগে। তারপরে আমি ছোটো বাগানিদের ক্ষেত্রে একবারে মিলমিশ করে বলছি, 100 গ্রাম সরিষার খোল 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখলেন, 4 দিন ভেজালেন, 3টে রাত আর 4টে দিন, 3 রাত পরে 4 দিনের মাথায় ওই 1 লিটার সর্ষের খোলের সঙ্গে 5 লিটার থেকে 6 লিটার জল মিশিয়ে প্রত্যেকটা গাছে, শীতের গাছে দিতে পারবেন। যেমন যে কোনো ভেজিটেবল, যে কোনো ফুল, তবে শীতের গাছে। আবার ওই জবা টবাতে এখন দিয়ে দেবেন না, আবার ডরমেন্সি পিরিয়ড চলছে, অ্যাডেনিয়ামে দেবেন না, পার্মানেন্ট গাছে দেবেন না, বোগেনভেলিয়াতে দিতে পারেন। তারপরে আপনি নর্মালি শীতের সব ফুল গাছে দিতে পারেন। তো এবার কতদিন গ্যাপে দেবেন? ধরুন শীতের গাছে দিচ্ছেন, গাঁদা গাছে দিচ্ছি, ধরুন আমার আজকে গাঁদা গাছে দিলাম, এখনও ফুল টুল আসেনি, ফুল আসছে, বা শীতের বিভিন্ন ফুল গাছে ফুল আসেনি, ফুল আসবে আসবে করছে, আজকে দিলাম, গাছ যদি ঠিক থাকে, সতেজ থাকে, বাড়বাড়ন্ত থাকে, আবার 3 দিন 4 দিন পরে আবার দেওয়া যাবে। কারণ আমরা দিচ্ছি পাতলা করে। এবার কেউ যদি মেনটেন করে সপ্তাহে একদিন করে দেবো, সেটা দিতে পারেন। কিন্তু শুধু সর্ষের খোল ব্যবহার করে যদি গাছ করতে চান তাহলে 3 দিন 4 দিন গ্যাপ দিয়ে গাছের পরিস্থিতি বুঝে, গাছ সতেজ দেখে তাহলে দিতে পারেন। আর হ্যাঁ, সব সময় এই যে সর্ষের খোল গাছে দেবেন, যে কোনো গাছ যদি ঝিমিয়ে থাকে দেবেন না, যে কোনো গাছ যদি সতেজ না থাকে দেবেন না, যদি গাছ দুর্বল থাকে দেবেন না, একদম খটখটে মাটি শুকনো আবার রৌদ্র উঠে গেছে সর্ষের খোল দিচ্ছেন, সেটাও করবেন না। তার আগে তাহলে মাটিটা একটু ভিজিয়ে নেবেন, তারপরে সর্ষের খোল দেবেন। ধরুন একটু জল দিয়ে মাটিটা ভিজিয়ে নিলেন 5 মিনিট আগে, 5 মিনিট পর আবার সর্ষের খোলের জলটা দিলেন। এইগুলো যদি মেনটেন করতে পারেন, সর্ষের খোল কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেবে। তাহলে কি বাদাম খোল রেজাল্ট দেবে না? হ্যাঁ, অবশ্যই বাদাম খোল বেটার, বাদাম খোলও ব্যবহার করতে পারেন। তবে আজকের ভিডিওটা শুধুমাত্র সর্ষের খোল নিয়ে। আবার তাও বলে রাখি, কেউ যদি পচাতে না চান, সর্ষের খোল গুঁড়ো চারিদিকে ছড়িয়ে দিতে চান, সেটাও দিতে পারেন। ওই ছোট গাছে মোটামুটি হাফ চামচ মতো নিলেন, একটু গাছ বড় হলো এক চামচ মতো নিলেন, ভালো করে মাটিটা ভিজিয়ে নিলেন, নিয়ে ওই গুঁড়োটা একটু ছড়িয়ে দিলেন, আবার পরের দিনে জল দিলেন, সেটা চলে যাবে চারিদিকে। আশা করব সর্ষের খোল নিয়ে কিন্তু অনেকটা ক্লিয়ার হতে পেরেছেন। তবে এখনও শেষ হয়নি। এই সর্ষের খোল অনেকে কাপড় দিয়ে কোনো কিছু মানে ছাঁকনি দিয়ে ছেঁকে নেন বা ছেঁকে ব্যবহার করেন, সেটা তো বেটার, খুব ভালো। কিন্তু না ছাঁকলেও হয় এই শীতের সময়। যারা পারবেন না তাদের ছাঁকতে হবে না, আর যারা পারেন তারা অবশ্যই ছাঁকবেন। চলুন এখানে ভিডিও এবার শেষ করি।